মাত্র দুইটা ম্যাথ, মাত্র দুইটা ম্যাথ করে ফিজিক্সের এসএসসির চ্যাপ্টার এইট আলোর প্রতিফলনের একশো পার্সেন্ট সিকিউ ইনশাল্লাহ তুমি আনসার করতে পারবা। এই সিরিজটা হচ্ছে ফোর এস অর্থাৎ এসএসসি সুপার সাজেশন বাই সাদমানের সেকেন্ড পর্ব, এবং এই পর্বের মধ্যে আমি তোমাদেরকে মাত্র তিনটা সূত্র শেখাবো এবং এই তিনটা সূত্রের মাধ্যমে তোমরা আলোর প্রতিফলনের সব ম্যাথ করে ফেলতে পারবা। তো চলো, one by U plus one by V is equals one by F, এই সূত্রটা তোমাদের মুখস্থ করতে হবে। এবং এটার মধ্যে গুণটা কি? ইউ হচ্ছে তোমার দর্পণ থেকে বা সোজা কথা আয়না থেকে বস্তুটা কতটুকু দূরে অবস্থিত, ভি হচ্ছে আয়না থেকে তোমার বস্তুর যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে, মানে আয়নার ভিতরে যে জিনিসটা দেখা যায় সেটাকে বলা হয় প্রতিবিম্ব, সেই প্রতিবিম্বটা কতটুকু দূরে অবস্থিত, আর এফ হচ্ছে এই দর্পণের ফোকাস দূরত্ব। এইবার তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এদের চিহ্নের বিষয়টা। চিহ্নটা বিষয়টা কিরকম? যদি বাস্তবে আয়নার বাইরে বস্তুটা থাকে, অবশ্যই আয়নার বাইরেই বস্তু থাকে সবসময়, তাহলে এটা পজিটিভ, অর্থাৎ আয়নার এই পাশে থাকলে বস্তুটা পজিটিভ। এখানে যদি ইউ থাকুক, ভি থাকুক, এফ থাকুক, যাই থাকুক, সেটা যদি আয়নার বাইরে থাকে তাহলে সেটা হচ্ছে পজিটিভ। আর যদি আয়নার ভিতরে কোনো কিছু তৈরি হয়, নর্মালি প্রতিবিম্বটাই ভিতরে তৈরি হয়, তাহলে যদি প্রতিবিম্বের ভিতরে তৈরি হয় তাহলে সেটার মান হবে নেগেটিভ। তার মানে ভি এর মান কি হইতে পারে? পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে, বাট you এর মান সবসময় কি হবে? পজিটিভ। সো বেসিক্যালি এটাই হচ্ছে আমাদের সূত্রটা। আমি জাস্ট সূত্রটা শর্টকাটে বোঝানোর চেষ্টা করলাম তোমাদেরকে। হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সাদমানস বায়োলজি অথবা SHADMAN ABRAR, ওইটাতে হচ্ছে আমি পুরোপুরি বুঝাই দিব। এবার এখান থেকে কি কোশ্চেন আসবে তোমাদেরকে, এই দর্পণের মোট ছয়টা জায়গায় বস্তু বসায় কোন জায়গায় হচ্ছে প্রতিবিম্ব তৈরি হয় সেটা শিখতে হবে। তার মানে দর্পণের এই যে এই অবতল দর্পণের সামনে মোট ছয়টা জায়গায় তোমাকে বস্তু বসাইতে হবে। কোথায় কোথায়? এখান থেকে টু এফ দূরত্বে এখানে বস্তু বসাইতে হবে, টু এফ এর বাইরে বস্তু বসাইতে হবে, টু এফ আর এফ এর মাঝখানে বস্তু বসাইতে হবে, এফ এ বসাইতে হবে, এফ এর ভেতরে বসাইতে হবে। সো এই ছয় জায়গায় তুমি যদি হচ্ছে বস্তু বসাও তাহলে এক একটা জায়গায় এক এক রকম প্রতিবিম্ব আসবে। যেমন এফ এ বসাইলে তোমার বাস্তব অবাস্তব দুইটা প্রতিবিম্বই দেখা যাবে, এফ এর ভেতরে বসাইলে হচ্ছে তোমার শুধু অবাস্তব প্রতিবিম্ব দেখা যাবে, এফ এর বাইরে তুমি যত জায়গাতেই বসাও না কেন তোমার কি দেখা যাবে? তোমার হচ্ছে বাস্তব প্রতিবিম্ব দেখা যাবে। বাস্তব প্রতিবিম্ব মানে কি? মানে আয়নার সামনে প্রতিবিম্বটা তৈরি হবে। এবং তোমাকে অসীম থেকে হচ্ছে কি করতে হবে? বস্তু রাখতে হবে। সো এই জিনিসগুলো, এই ছয়টা পজিশন তুমি যদি জাস্ট শিখতে পারো ছবি এঁকে, যেটা ভাইয়ার ক্লাসে শিখাবো ভাইয়া ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে, তাহলে তুমি এই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন ইনশাল্লাহ মাস্ট আনসার করতে পারবা। এবং ইউ, ভি অথবা এফ এর মানও তোমাকে বের করতে হইতে পারে। তার মানে এটা খুবই সিম্পল, তোমাকে ভি আর এফ এর মান দিয়ে দেবে, বলবে ইউ এর মান কত, সিম্পল বীজগণিত, তাই না? ওকে, এবার F is equals R by two. R কি? আর হচ্ছে দর্পণের বক্রতার ব্যাসার্ধ, আর এফ হচ্ছে ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধ কি ক্লাসে ইনশাল্লাহ শিখবা। সো এই সূত্রটা যদি মুখস্থ থাকে আর যদি জাস্ট ওই নামগুলো জানো, তাহলে তোমাকে যদি বক্রতার ব্যাসার্ধ বলা যায় তুমি ফোকাস দূরত্ব ইজিলি বের করে ফেলতে পারবা। এবার আসো এম, এম মানে হচ্ছে বিবর্ধন, মানে কত গুণ বড়, এটা হচ্ছে বিম্ব ডিভাইডেড বাই বস্তু। জাস্ট এই সূত্রটা যদি জানো তাহলে তুমি বিবর্ধন কত এটার আনসার করতে পারবা। তোমাকে বলে দিবে প্রতিবিম্বের উচ্চতা এত, বস্তুর উচ্চতা এত, বিবর্তন কত, জাস্ট এই সূত্রের মধ্যে বসাই দেবা, হয়ে যাবে। অথবা এই সূত্রটাও তোমরা কি করতে পারো, বিবর্ধনের জন্য ইউজ করতে পারো। এটা কি modulus of minus V by U, তার মানে মাইনাস ভি বাই you এর মান প্লাস আসুক আর মাইনাস আসুক, এটাকে তুমি প্লাস হিসেবেই ধরবা। ভি কি প্রতিবিম্বের দূরত্ব, কোথা থেকে, লেন্স থেকে, সরি দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব, are you হচ্ছে দর্পণ থেকে লক্ষ্যবস্তু বা বস্তুটার দূরত্ব। সো এই তিনটা সূত্র শিখলে ইনশাল্লাহ তুমি আলোর প্রতিফলন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরকম আরও সাজেশন পাওয়ার জন্য আমার এই ফেসবুক পেজটা ফলো করে রাখো এবং ইন্টারেস্টেড লিখে কমেন্ট করে রাখো এবং সাদমাস বায়োলজি বা SHADMAN ABRAR এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এইগুলোর সলিউশন ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে আপলোড হবে।